এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আমাদের জন্য একটা আমল হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, জিলহজ মাসের চাঁদ দেখা থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত তোমরা তোমাদের চুল, মোচ, নখ এগুলো কাটবে না। এখন যারা কোরবানি করব শুধু তাদের জন্যেই না, যাদের কোরবানি করার সামর্থ্য নাই তারাও এই আমলটা করতে পারেন। দ্বিতীয় নাম্বার আমল হলো এই নয় দিন, অর্থাৎ দশে জিলহজের আগের দিন পর্যন্ত এই নয় দিন প্রত্যেক দিনের রোজা আল্লাহর কাছে এত দামি, যদি কোনো ব্যক্তি এক এক দিন রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন প্রত্যেক দিনের রোজার এত দাম। তাহলে যারা পারবেন প্রতিদিন রাখবেন, যদি না পারেন অন্তত পক্ষে আরাফার রোজা, অর্থাৎ নয় জিলহজের কোরবানির আগের দিনের যে রোজা, কোরবানির আগের দিনের এই রোজা সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি কোরবানির আগের দিন অর্থাৎ আরাফার রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাত্রির কি দাম? এই রাত্রির এত দাম, অর্থাৎ এই জিলহজ মাসে চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানির আগের দিন রাত্র পর্যন্ত এই রাত্রগুলোর এত দাম, যদি কোনো ব্যক্তি এই রাত্রিগুলো জেগে আল্লাহর কাছে ইবাদত করে তাহলে সেই ব্যক্তি শবে কদরের রাত্রে ইবাদত করার মতো সওয়াব পাবে। সুবহানাল্লাহ। চার নাম্বার আমল হলো তাকবীরে তাশরিক, অর্থাৎ নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক নারী এবং পুরুষ প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা একবার বলা। পুরুষরা জোরে বলবে, নারীরা আস্তে বলবে, এটা হলো ওয়াজিব। পাঁচ নাম্বার আমল হলো কোরবানি করা। যাদের সামর্থ্য রয়েছে আমরা কোরবানি করব, আর যাদের সামর্থ্য নাই আর আল্লাহর কাছে দোয়া করব।